আসসালামু আলাইকুম, আরিয়াল খাটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরে যে এই মুহূর্তে আরিয়াল খা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি ক্লিক করেছেন, সকলকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে যে একটি সুখবর দিব, ২৫শে ডিসেম্বরে একটি সার্কুলার এসেছে গ্লোবাল ভিএফএস থেকে, যে নতুন করে আবার অ্যাপার্টমেন্ট খুলে দেওয়া হয়েছে। আজ ২৭ ডিসেম্বর থেকে খোলা। আপনারা ৫ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারির পর্যন্ত ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার যেই স্লট তারা খুলে দিয়েছে। এখানে বলা হয়েছে যারা ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। আপনারা নিজেরাই এনে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। তাদের সতর্কীকরণ করে দেওয়া হয়েছে। এখানে তাদের লিঙ্ক দিয়ে দিয়েছে, নাম্বার দিয়ে দিয়েছে, তাদের সাথে বা অনলাইনের মাধ্যমে আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখানে কারো কাছে লেনদেন বা আনুষঙ্গিক কোনো কিছু করার জন্য তারা বলে দিয়েছে। আর ২০২৪-এর ফেব্রুয়ারির যেই নলস্তা উঠেছে, তার জন্য অনেক অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্টের জমার যে ডেট, সেই ডেটের আগেই অনেককেই তারা ফিরতি মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছিল যে পরবর্তী নির্দেশনা দেওয়া হবে। সেই নির্দেশ বা সেই মেসেজ পেয়ে তারা যে তাদের নলস্তা জমা করবে, কিন্তু তাদের এখনও কোনো মেসেজ দিচ্ছে না। অথচ গ্লোবাল ভিএফএস তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। অ্যাপয়েন্টমেন্ট দিয়েও বিভিন্ন জটিলতা বা সমস্যা কজ দেখিয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাদের নলস্তা তারা প্রাথমিক অবস্থায় যাচাই বাছাই করেই তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল যে অমুক তারিখে আপনি আপনার নলস্তা পাসপোর্ট সহ জমা দিবেন, কিন্তু তাদেরকে কেন এখনও জমা দেওয়ার ডেট ঘোষণা করা হচ্ছে না, সেই বিষয়টি আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা কেন এই ভুক্তভোগী হচ্ছে, তাদের কি অপরাধ? তাদের নলস্তা জমা, তাদের অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার পরে আপনারা যাচাই বাছাই করেই আপনারা তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন যে অমুক তারিখে জমা দিব, কিন্তু এখন তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে তাদের জন্য নতুন করে তাড়াতাড়ি তাদের এই নলস্তা জমানো হয়। আজকের মতো এখানে বিদায়।